বাপের সামনে ছেলেকে মুসলিম বানানো হচ্ছে জোর করে। আপনি কোথায় আছেন, কিভাবে আপনারা মুখ লুকিয়ে আছেন? আপনারা
এই যদি কারোর ছলনা হয়ে থাকিস তাহলে এখনো সিদ্ধান্ত নে। যদি কেউ তোর কোনো লোভ ধরে থাকে তাহলে বলে যে হ্যাঁ,
আব্দুল্লাহ, তুমি এই মাইকে তোমার সিদ্ধান্তে অটল কিনা, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছো, এই জায়গায় তুমি অটল থাকবা কিনা?
তো বাদী হিন্দুদের জন্য নিজের প্রাণটাকে জাবিয়ে দিতে পারবে, তাদের মতো হিন্দুদেরকে চাই এই চ্যানেলের মাধ্যমে। যারা কাপুরুষ সেকুলার হিন্দু, তাদেরকে আমরা এই এই চ্যানেলে কখনো চাই না। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। তো সনাতনী ভাই বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো আজকে একটা ঘটনা দেখে খুবই মানে হৃদয়ের মধ্যে খুবই কষ্টদায়ক যন্ত্রণা হচ্ছে। বাংলাদেশে এখন ধরে ধরে হিন্দুদেরকে মুসলিম বানানো হচ্ছে, বাপের সামনে ছেলেকে জোরজবস্তি করে মুসলিম বানানো হচ্ছে। আপনারা দেখে অবাক হবেন যে এটা কি চলছে বাংলাদেশের মধ্যে। বাংলাদেশ ছাড়াও আমাদের পশ্চিমবাংলায় বিভিন্ন ঘটনা ঘটছে, সে বিষয়ে আমি কথা বলার চেষ্টা করব। তো চলুন আমরা আগে ভিডিওটা দেখি, তারপরে আপনাদের মাঝে আসছি।
এই যদি কারোর ছলনা হয়ে থাকিস তাহলে এখনো সিদ্ধান্ত নে। যদি কেউ তোর কোনো লোভ ধরে থাকে তাহলে বলে যে হ্যাঁ,
আব্দুল্লাহ, তুমি এই মাইকে তোমার সিদ্ধান্তে অটল কিনা, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছো, এই জায়গায় তুমি অটল থাকবা কিনা, সেটা সবার মাঝে মাইকে বলো।
তোর ইচ্ছাই হয়েছে না অনিচ্ছায় হয়েছিস কয়ে দে।
আমি নিজের ইচ্ছায় হয়েছি।
তো আপনারা দেখতে পেলেন কিভাবে তার বাবা কান্না করছে আর ছেলেকে হুমকি দিয়ে জোর জবরদস্তি করে মুসলিম বানানো হচ্ছে। আজকে আমরা যদি হিন্দুরা না জাগি, হিন্দুরা যদি আজকে আমরা চুপ করে থাকি, তাহলে আমাদের সমাজটা কোথায় যাবে? আজকে যেভাবে হিন্দুদের উপরে নির্যাতন চলছে বাংলাদেশের মধ্যে এবং পৃথিবীর বিভিন্ন জায়গার মধ্যে, আজকে আমরা হিন্দুরা একতা হতে পারছি না, আমাদের মধ্যে একত্রিত নেই। আজকে এই চ্যানেলটা খোলার উদ্দেশ্যটা এটাই আমার, যে হিন্দুদেরকে জাগানো। Jago Hindu Sanatani ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যদি হিন্দু সনাতনী হয়ে থাকেন তাহলে সাপোর্ট করে পাশে থাকবেন। কেননা আমি প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে আমি চাই বলি যে আমি কাট্টার হিন্দুদের চাই, যারা হিন্দুত্ববাদী, হিন্দুদের জন্য নিজের প্রাণটাকে জাবিয়ে দিতে পারবে, তাদের মতো হিন্দুদেরকে চাই এই চ্যানেলের মাধ্যমে। যারা কাপুরুষ সেকুলার হিন্দু, তাদেরকে আমরা এই এই চ্যানেলে কখনো চাই না। তো যারা কাট্টার সনাতনী, তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করে পাশে থাকবেন। আজকে যেভাবে হিন্দুদের উপরে নির্যাতন চলছে প্রতিনিয়ত প্রত্যেকটা জায়গার মধ্যে, প্রত্যেকটা সমাজের মধ্যে হিন্দুদেরকে নিয়ে তারা কটূক্তি করছে, হিন্দু ধর্মকে নিয়ে কটূক্তি করছে, প্রতিনিয়ত হিন্দুদেরকে কোনো না কোনোভাবে হিন্দুদেরকে দাবিয়ে দেওয়ার চেষ্টা করছে। আজকে বাংলাদেশের মতো একটা জায়গার মধ্যে যেখানে থার্টি পার্সেন্টের প্লাস হিন্দু ছিল, সেখানে আজকে টু পার্সেন্ট প্লাস এখন হিন্দু আছে, তাও সন্দেহ আছে। আজকে বাপের সামনে ছেলেকে মুসলিম বানানো হচ্ছে জোর করে। আপনি কোথায় আছেন, কিভাবে আপনারা মুখ লুকিয়ে আছেন? আপনারা প্রতিবাদ করুন। আপনারা প্রত্যেকটা জায়গা থেকে, প্রত্যেকটা স্থান থেকে আপনারা প্রতিবাদের ঝড় তুলুন। আজকে চিন্ময় প্রভু নামে এক প্রভুকে বাংলাদেশের মধ্যে জেল কাটাচ্ছে, একজন সাধু সন্ন্যাসী হয়ে উনি জেল কাটছে। আজকে সাধারণ যারা পাবলিক রয়েছে তারাও মুখ লুকিয়ে আছে, আর ওই দেশে যারা জঙ্গি রয়েছে, সন্ত্রাস রয়েছে, তারা বাংলাদেশের ওপেন রোডে ঘুরে বেড়াচ্ছে, তাদের জন্য কোনো জেল নেই। আজকে চিন্ময় প্রভু নামে এক প্রভুকে এভাবে অত্যাচার চালাচ্ছে, জেলের মধ্যে নির্যাতন করা হচ্ছে। কিন্তু আজকে তিন মাস হতে চলেছে, এখন পর্যন্ত ওনাকে ছাড়া হয়নি। আজকে আমরা শুধু দেখেই যাচ্ছি, আমরা প্রতিবাদ করতে পারি না। আজকে আমাদের সমাজটাকে যদি আমরা হিন্দুরা হিন্দুরা যদি একত্রিত না থাকতে পারি, হিন্দুরা যদি একত্রিত না হতে পারি, তাহলে আমাদের আনেওয়ালা সময়ে খুবই ভয়াবহ হবে। আজকে আমরা যেভাবে হোক জীবন কাটিয়ে নিব, কিন্তু আমাদের ছেলে মেয়ে সন্তান তাদের অবস্থা কি হবে? এই জন্য সনাতনীরা একত্রিত হন, সনাতনীরা জেগে উঠুন, সনাতনীরা প্রতিবাদ করুন। কেননা আমাদের সময় এখনই, যেভাবে হিন্দুদেরকে ধর্মান্তরণ করা হচ্ছে, লাভ লাভ জিয়াদের পাল্লায় ফেলে আমাদের মা বোনদের উপরে নির্যাতন করে তাদেরকে মুসলমান বানানো হচ্ছে, তাদেরকে সমাজ থেকে দূর করে দেওয়া হচ্ছে। কিন্তু আজকে আমাদের এই অধপতনের কারণ হলো আমরা নিজেরাই, কেননা আমাদের মধ্যে একত্রিত নেই, আমাদের মধ্যে হিংসার নিন্দা ভরে আছে। আর বাংলাদেশের মধ্যে একটা জায়গা রয়েছে যেখানে হিন্দুদেরকে ধরে ধরে এখন মুসলিম বানানো হচ্ছে। তো সনাতনী বন্ধু ভাই বোন, তোমরা জেগে উঠো, প্রতিবাদ করো। মুসলিমরা আমাদের কখনো ভাই হতে পারে না, আমাদের ভাই কখনো হতে পারে না, কেন পেট কখনো পিঠ হয় না, পিঠ কখনো পেট হয় না। ওরা ওদের ভালোবাসা আমাদের সঙ্গে শুধু পিঠের ভালোবাসা, পিঠ দেখিয়ে আপনার সঙ্গে স্বার্থ হাসিল করবে, আপনার বাড়ির মেয়েটাকে উঠিয়ে নিয়ে চলে যাবে, আপনার মেয়ে আপনার বাড়িতে এসে কী সম্পত্তি আছে গনিমতের মাল বলে সেটাকে লুটিয়ে নেওয়ার জন্য তারা এইভাবে প্রচেষ্টা চালাচ্ছে। কিন্তু আজকে আপনারা বোকার মতো তাদের সঙ্গে বন্ধুত্ব করছেন, সেকুলারগিরি করছেন। না, ধর্ম নিরপেক্ষ, ধর্ম নাকি সব একই। ধর্ম যদি বলে বলা থাকে তাহলে পৃথিবীতে একটাই ধর্ম আছে, সেটা হলো সনাতন, সেটা হলো সনাতন। যে ধর্মের কোনো শেষ নেই, না শুরু নেই, শুরু আছে, সনাতন হলো অমর, তার কোনো শেষ নেই, অক্ষয়। কিন্তু আজকে চোদ্দোশো বছরের ধর্ম নিয়ে তারা বাহাদুরি করছে, তাদের ছায়াই দেখেনি আল্লাহ নাকি কাল্লা, এখনও ছায়াই দেখেনি। কোথায় না কোথায় তারা ধর্ম পালন করছে, আর ধর্মের নামে তারা মানুষ খুন করছে, মানুষকে ধর্মান্তরণ করা হচ্ছে, মানুষকে নির্যাতন করা হচ্ছে। এই ধর্ম কখনো হতে পারে না। তো সনাতনী ভাই বন্ধু, তোমরা জেগে ওঠো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো যদি সনাতনী হয়ে থাকো। আমি বিদায় নিচ্ছি, আমি প্রতিবাদ করার জন্য অবশ্যই আসবো, কেননা এই চ্যানেলটা খোলা হয়েছে হিন্দুদেরকে জাগানোর জন্য, হিন্দুদেরকে হিন্দুদেরকে সতর্ক করার জন্য। তো আপনারা যদি তোমরা যদি সনাতনী কাট্টার হয়ে থাকো তো সাপোর্ট করে পাশে থাকবে। ভালো থাকো সবাই, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়।